বসো, তোমার ভাত দিয়ে আসছে। কি করবা ওটা? কি করবে দেখে নি একটু। কি করবা? কি আছে তোমার কাজ? কি কি কাজ? ভাত যদি খেতে চাও এইদিকে আসো। সবে ভাত খেলো আর এখন ভাত খুঁজো। এ ওইসব ছাড়ো, এদিকে আসো। ভাত খেতে চাইলে এইদিকে আসো, আমার সাথে আসো। তোর ভাত দিয়ে একটু আসো। দরজা ভরসা। ও বাইরে যেও না, বাইরে বাইরে গেলে মার, সরো।
রাখ একটু।
না না, বাইরে গেলে মারবে না, চলো বাইরে যেও না, চলো।
কি ধান টেনে দেব?
এই তো
এখান তো কেউ ধান নাড়ে না তো।
তুমি বসো, তোমার ধান ফান নাড়তে হবে না, তুমি বসো এখানে।
তুমি বসো।
শাড়ি নিয়ে
মাটির পাঠাতে ঝাঁটা ধরে বলি মানে সেটা
এ এ তো ওই তো পাশের বাড়ির ছেলেটা, এর নাম আছে চিকুন আলী।
ছেলে।
ওই যে ওই পাশের বাড়ি।
আর এদের ইটার মা কন এই এই এই
কার মা? কার মা?
কার মা, কার মা?
এই এই বাড়ি এই এই বাড়ি এই বাড়িতে শোনাটা বড়
এই বাড়ির কোনো বড় সিংহ কি দেখো।
আরে ওই সিমড়া তো সেই লজেন্স চুরি করতে ধরা পড়েছে।
অং বং ভালো জানে।
ওই এই
ওর খোঁজ পাওয়া যায়নি এখনো।
হ্যাঁ, ওর খোঁজ পাওয়া যায়নি, ও এখন হিমালয় ওকে নিয়ে গেছে, হিমালয় মহাপর্বতে নিয়ে গেছে, আর তোমাকেও নিয়ে যাবে বলছে।
তুমি যাবা? তুমি যাবা? তাহলে তুমি এক কাজ করো, তুমিও তাহলে একটা কিছু নিয়ে চলো, চুরি চুরি করো, চলো যাই দুজন মিলে যাই।
না না আমি যাবো না, আমি ওই যেভাবে যাবো তাই যাচ্ছি বেরিয়ে বাসন সাত না বাল একজনে
আরে চলো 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 যাই, দুজন মিলে যাই, চলো। গালি মারো কেন?
আমা গালি দিতে নেই, গালি ভদ্র লোকরা দেয় না। তুমি গালি দিচ্ছ কেন? আমি তো গালি দিই না। আমি কে বলো তো?
ওই তো ওই শ্বশুর বাড়ি চাইছে, ওই শ্বশুর বাড়ি।
কোন পাশে বাড়িতে এসেছি? আমার বাড়ি ওই পাশে।
হুম,
তা দেবাশিস কার নাম?
আমার ছেলে না
তোমার ছেলের নাম। তা আমি তোমার কি হই?
কি হয় পাড়াবাড়ি
ও আমি পাড়াপড়শি, তাই তো?
হয়
তোমার এবারে ভাত দেয় কে সেইটা আমি দেখবো।
তা দেখো তুমি তুমি যা যাও বিট কেলি মারাচ্ছে, হ্যাঁ বিট কেলি মারাচ্ছে এখানে।
তোমার এবারে দেখবো আমি ভাত দেয় কে, তোমার আমি একটু দেখে নেব। হ্যাঁ, তুমি ভিটকেলির কথা বলো। এই তুইও ভাত দিবি না কিন্তু,
ঠিক আছে, আমিও দেবো।
না ভালো এনতে হ্যাঁ এত ভালো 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 দেখি আমি একটু কইয়ে নিই তাহলে।
তুমি আমারে বের করে দিচ্ছ। সত্যি তুমি আমারে বের করে দিচ্ছ?
হ্যাঁ বাস করে দিচ্ছি।
মা কালী
কেন তো মা কালী বা ডাক ফোকা না তো ত্রিপুরা বা ডাক ফোকা আর তো ভারী জাতা ধরে কষে দেবানি
বিদ্যার কি রে? তুমি বিদ্যার কিরে বলো আমি বের করে দিচ্ছি।
কবা মানে বিদেশি
তাহলে বিদ্যার কিরে বলো তোমার, তাহলে আমি বাদ দেবো, বাদ দেবো না তোমার আজকে আমি।
তাই তো না
শোনো, তোমার
কি তোমার তোমার কি
তোমার বাদ দেবো না,
আমার বাদ দেবে না তোরই বাদ দেবো
তোমার ভাত দেবোই না,
খতম।
ভাত দেবোই না।
এই শালা তুই সারে হ্যাঁ।
শালা।
হ্যাঁ
আমি চলে যাবো, বাদ দেবো না, আমি বাদ দেবো না,
না আমার বাড়ি যদি আসে তাহলে যা তা করে বলি।
আর ভাত দেবো না কোনোদিন, তোমারে ভাতও দেবো না আমি, ঠিক আছে? তুমি আমার এই দরজার বাইরে বের করে দিচ্ছ, হ্যাঁ তুমি আমার দরজার বাইরে বের করে দিচ্ছ, তোমার ভাত দেবো না। আর আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছ রান্না হয়েছে, ইলিশ মাছ। নিজে নিজে গেট আটকায় দাও। আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছে, তোমার দেবো না।
এই এই
আরে এই তো সেই ছেলেটা তোমার ব্লাউজ চুরি করে নিয়ে গেছে, এই যে তারাই ঘরে রাখতেছো, ঠিক আছে? এবার তোমার সব চুরি করে নিয়ে যাবে, প্যান্ট জামাও।
যাটা ধরে ধরে পুষ পুষ করে কাছে হারা দেবো।
আরে আমাদের
ওই ভাড়া ওই
না না, ওই যে ওই যে এ কোথার থেকে ভার্গার লোক নিয়ে আসবা, ঠিক আছে?
ভাগ্য নিয়ে আসবো, ভাগ্য
তোমার তো ভাতও দেবো না আমি,
আমার খালি বাহ
ঠিক আছে? ভাত দেবো না, ঠিক?
কিন্তু তোমার দিল না।
তোমার ভাত দেবো, তোমারে ভাত দেবো না, দেবো না, তোমারে আমি ভাত দেবো না, তুমি আমারে খালি মারো। তোমারে আমি ভাত দেবো না। তুমি আমারে চিনতে পারছো না? আমি দেবাশিস, তুমি চিনতে পারছো? তোমার ছেলে আমি চিনতে পারছো না আমারে?
না
সত্যি?
না চিনতে না হলে কি আছে? তুমি তুমি হ্যাঁ না তোমার
দেখি তোমার চোখ দুটো জল দিয়ে ধুয়ে দিয়ে আসো। আমার শোনো, তোমার সাথে কথা আছে আমার, এই যে শোনো, তুমি আমার চিনতে পারছো না?
না আমার দরকার নেই, না আমার দরকার আমার দরকার নেই।
বিদ্যার কি রে? এই যে শোনো শোনো, সব ছাড়ো, এটা পর্দা। শোনো, তোমার সাথে একটা কথা বলি।
কিছুই ভাবতা
এই যে বসো, তোমার একটা কথা বলি। তুমি যে আমার এত মানলে, এইদিকে আসো, বসো। এই যে বসো, এই জায়গা, এই যে বসো, তোমার সাথে আমার একটা কথা, বসো।
ধরো দিচ্ছি দিচ্ছি। ওরে যাই একটু দাঁড়ায় সে গেল কেন রে? এনে যেটা আইলো ভাত খাবো, সে গেল কেন?
এই যে আমি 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 শোনো,
হ্যাঁ আইও না, ওই যে ইসিতে এই চাইলো আমারে আমি চলে দরজা
বলছি আমি আমি এসেছিলাম আমি। তা ঠিক আছে, তাহলে বসো, তোমার সাথে কথা আছে। আমি একটু খাবো এখন, বের করবো।
বসো আসে আছে না গেল কেন?
এই যে বসবো, এই যে এই যে এই সন্ধ্যা, এই যে বসতে বলছে তোমার আসছে সে, তুমি একটু বসো, তারপরে এই আয় সন্ধ্যা আয়।
আমার ওর বারে আমারে মরিয়ে মরিয়েছে কেন?
এই যে এই যে বসো। হ্যাঁ,
মরে মরেছে এমন দাম বয়স নেই, কিন্তু আমার সবাই বাকি। হ্যাঁ আবার আমার কামাতি আছে। হ্যাঁ হ্যাঁ আর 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 এই যে এখানে এই যে
তোরে ভাতও দেবো না আজকে, আমি আজকে আম খাবো একা একা, তোমার দেবো না। দাঁড়াও,
কপালে দাঁত আদরে কথা আর কষ্ট নেই, বুঝছো? আর এই দেখো এই দেখো এই দেখো বাড়ি
এই যে এই আমটা আমি একা একা খাবো, এই যে এই আমটা আমি একা একা খাবো, তোমার দেবো না।
কি করবো? শোন না তুই দিস তুই খাইয়ে না। আমি
তাহলে এই যে আমটা ধুয়ে নিয়ে আইছি, আর এই আমটা একা একা খাবো আমি এখন।
এই
আমার নাক কেটে ফেলেছে। ও মা, এই দেখো, এই দেখো, শোনো, এই যে তুমি আমারে যেভাবে মেরেছো, তোমারে আমও দেবো না। এই দেখো আম, দেখো, এই দেখো আমি আম নিয়ে এসেছি, এই দেখো এটা খাবো। এই যে তাকাও, এই যে এই দেখো, দেখছে না দাদা কি করে, কোথায় আছে? এই যে, এই যে, এই যে, এই দেখো আম, এই দেখো, এই দেখো, এই দেখো আমি আম খাবো এখন।
এই ওই তো ওই আমার তো দিলাম
কিসের জন্য
আটি
আটে দেবো? তোমার নাম কি?
আমার নাম কি আছে
তা তুমি একটু আগে তো আমারে মারলে, তা কি করে আমার কাছে চাও?
তা কি দিতে পারতো তোমারে কি কি মামলা আমি তো এখানে কন ভালো হয় তা ওইরকম জমে থোয়া
তুমি না না, তুমি আমারে যে আমার এই যে এই জায়গাটা থাবা মারিছো, এই জায়গাটা থাবা মারিছো, হ্যাঁ, তা এই যে লাল হয়ে গেছে, তাহলে এই যা নোক লাগেছে, এই যা নোক লাগেছে, তা তোমার তোমার তো মায়া দয়া নেই কিছু, আমার এক মারো কেন?
হয় না মা নেই, আমি আর কিছু
তা শোনো শোনো, কথা আছে এই আমটা নিয়ে, এই আমটা নিয়ে একটু কথা আছে, সবাই চাচ্ছে। তা শোনো, এই যে আমটা, এই তুমি আমারে আর মারবা না তো?
ওই ভাত রাঁধিনি,
ভাত ফাত সব আছে, তোমারে আমি সব দেবো, তুমি আগে কথা বলো। তুমি আমার মারলে কেন?
ওই ভাত ভাত খেয়ে নেবে
তুমি আমার মারলে কেন?
কি
তুমি আমার মারলে কেন?
কখন মারে ওই যেখানে মারবো কোনো জায়গায় মারিনি, আমি কোনো জায়গায় মারিনি।
এই যে এই জায়গা দেখো,
আমি দুই তিনবার আসছি এই এইটা দেখি এই এই
এইটা মারিছো, এইটা মারিছো, আরে এইটা মারিছো,
হয় হয় আমার যখন ওরে না মিথ্যে কথা না তোরে
বুঝতে পারছো? তাহলে আমটা একা একা খেয়ে ফেলবো আমি, তোমার কি দিতে হবে একটু?
না আমি খাবো
সিরিয়াস খাবা না? তা তুমি বললে আটিটা দেওয়ার কথা। ও ও ছাড়ো, ও ছাড়ো, ওই জায়গায় মোটর সাইকেল রাখতে হয়, ওটা ছাড়ো, ওটা ছেড়ে দাও। বলছি তাহলে কি তুমি আমটা খাবা?
না।
এটা আমার বাড়ি না, তে তো তোমার বাড়ি, আমি আমাদের বাড়ি তো ওই পাড়ায়, তুমি তো বললে।
এই ভাত তুলে দিছি, এই না
আমটা দিয়ে দেবে রে না তুমি খাবা?
ওর মধ্যে আমটা মধ্যে
এই একটা আম আছে, এখন তুমি যদি খেতে খেতে চাও খেতে পারো, না তো আমি ওকে দিয়ে দেবো। তাই এই যে আম, এই আম তুমি খাবা?
এ খাবা নি যাও থুয়ে যাও, আমি খাবো না, ভয় নেই ভাই মুখে কি খাওয়া যায়?
খাবা না তো? সিরিয়াস তো?
হ্যাঁ
এই আম খাবা না কিন্তু?
ওই এই আম ধরিয়ে আছি, ও রাতে এখানে দেবো, গেলে তোমার একটু কাটিয়ে দিয়ে যাবে আর ওর ওই বাড়ি একটু কাটিয়ে যাবে।
ঠিক আছে, আম ধুয়ে গেলাম। হ্যাঁ, তাহলে আমি এই আমটা ধুয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে, এই আমটা ধুয়ে গেলাম, তুমি আমটা ধরে রাখো, খাবা না কিন্তু, মনের ভুলেও খাবা না।
হ্যাঁ আচ্ছা না ওরে ওরে নিয়ে দাও, এখানে বসে বাই বাই।
এবার দেখো কিভাবে খেয়ে নেয়।
বলছি বাড়ি আছে কেউ?
আই কহানা যাচ্ছি কাপড় তোর গেল।
তুমি আমটা খেয়ে নিয়েছো?
ওরে না, আমি খাইনি, আর তলি কিছু কিছু খাইনি।
আম কই? আমটা কই? আমটা কই দেখি, আমটা কই?
এই নীরজ শুনিয়ে যা, এই নীরজ
আমা আম খাও, আম খাও। ও ওর নাম নীরব। আরে না, ও বাইরের থেকে একটা ছেলে পেয়েছে।
কি আরে ডাকলে তা ডাক শোনে না।
না না, ও ডাক শুনতে না, তুমি আমটা খাও। এই যে আমটা, যে আমটা দিছি
আমরা যাব না, কাশি নিয়ে তো
কাটতে হবে না মা, মুখ দিয়ে খুলে খেও না, জব বসো।
খুলে কি খাবেন না, ওই দুই বিটা আয়সা হেরি
এই আমটি যেভাবে না ওদের দিতে হবে না, তুমি বসে বসে খাও তো, রিল্যাক্সেই না, বসো বসে বাবুর মতো খাও।
না
খাও, কেটে দেবো? ওটা একটু ছুরি দিয়ে কেটে দিও।
না, ওকে দুই বাড়ি ছিল,
কাজে ওদের দিতে হবে না, তুমি খাও।
ওই ঘরে আসে, ঘরে আসে, ঘরে আসে, আমি আর দেখি
আমার মার একটাই ব্যাপার আছে যে আমার মাকে আমগুলো এতক্ষণ দেখেছো খাবে না খাবে না তো বলছে, এখন কাউকে দিতে গেলে মানে নিজে খায় না একা একা, সবাইকেই খাবে।
এই বয় ওই
তো চলো এই আমটা আমি কেটে দিই, কেটে দিয়ে আমার মা খাক।
কাটিয়ে তোরে একখান দিবানি।